আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন আশা করছি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন তো ভিডিও টাইটেল এবং থামনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কিসের উপর চলেছে তা আজকে আগে ভিডিওটি প্রথমে দেখুন তারপর কিছু জবাব আসতেছে ইনশাআল্লাহ তো চলুন আমরা আগে ভিডিও ক্লিপটি দেখে আসি তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে ডাক্তার শফিকুর রহমান জামাতেল আমির যিনি বক্তৃতা দেওয়ার সময় অসুস্থ হয়ে পড়েছিলেন তখন তাকে নিয়ে এই যে ব্যঙ্গ করা হচ্ছে একটি ভাই ব্যঙ্গ করতেছে এটা কি তার জন্য ঠিক হয়েছে আমার মনে হয় ঠিক হয়নি তিনি যে না কেন এরকমটা করা উচিত হয় আল্লাহ বাতিল যিনি হক আমি আল্লাহ তালা সারা বিশ্বে সারা বিশ্বের সামনে হক হিসেবে তুলে ধরবো আর যিনি বাতিল সারা বিশ্বে আমি বাতিল হিসেবে জাতির সামনে তুলে ধরবো তিনি যে কাজটা করেছেন তিনি তো বাতিল আবার আরেক জায়গায় আল্লাহ তালা বলেছেন রতুল লিম বাবা দাদা যারা যারা তারা এরকম নিয়ে মজা করে ঠাট্টা করে ব্যঙ্গ করে বাধা দেয় এটাই তো তার প্রমাণ ভাই আপনি কাজগুলো করছেন এটা আপনার জন্য ঠিক হয়নি বন্ধুরা আপনারা বলে যাবেন যে তিনি যে কাজটা করছে এটা তিনি কি ভালো কাজ করছেন নাকি খারাপ কাজ করছে তো ভিডিওটি আজকে এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনার গুরুত্বপূর্ণ মতামতি আজকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ